বসে বসে কাঁদে, माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल, दिल हो आईना तेरी दीदार का, सर झुका कर देख लूं तेरा जमाल। ইয়া আল্লাহ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার লোভ লালসায় আমার কলবটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিছে, আমার কলবের আয়নাটাকে ঢাকনা দিয়ে দিছে। ইয়া আল্লাহ, আমার দিলের থেকে দুনিয়ার লালসা, দুনিয়ার লোভ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত বাহির করি তোমার ওয়াহদতের নূরের দ্বারা আমার কলবটাকে আলোকিত করে দাও, আমার কলবটাকে পরিষ্কার স্বচ্ছ আয়নার মতো বানাইয়া দাও। আমি সেজদায় গেলে আমার জন্য সেজদাটা যেন মেরাজে পরিণত হয়, আমি সেজদার ভিতরে তুমি রব্বুল আলামিনের দিদার যেন লাভ করতে পারি। दिल हो आईना तेरी दीदार का, सर झुका कर देख लूं तेरा जमाल। ও বেরা দোস্ত আহবাব, যদি আল্লাহর দুনিয়াতে এমন লোক না থাকতো তাহলে আসমান আসমানের জায়গায় থাকতো না, জমিন জমিনের জায়গায় থাকতো না, চন্দ্র সূর্য আলো দিত না, জমিনে ফসল দিত না, আসমানে বৃষ্টি দিত না। এখনো আল্লাহর ওলিরা আল্লাহর দুনিয়াতে আছে, যারা আল্লাহর জমিনে বসে বসে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ার পরে চার জানু হইয়া কেবলামুখী হইয়া বসে, চার জানু হইয়া বসি এইবার চর্মচক্ষুগুলাকে বন্ধ করে, দিলের ধ্যানকে আল্লাহ পাকের আরশের দিকে করে দে। এই অবস্থায় মুখে একটা জিকির চালু করে, আল্লাহু হাজেরি, আল্লাহু নাজেরি, আল্লাহু মাই। চক্ষু বন্ধ করি দিলের ধ্যানকে আল্লাহর আরশের দিকে দিয়া যখন এই জিকিরটা চালু করে, অল্প কয়েক মিনিট, দু চার পাঁচ দশ মিনিট যাওয়ার পরে দুইটা অন্তর চক্ষু খুলে, বজাহের চশমে সুরত বিগনুদা, বজাহের চশমে সুরত বিগনুদা, ওয়ালে চশমে দিগর দর দিল কসুদা। দুইটা অন্তর চক্ষু খুলে, এই অন্তর্চক্ষু যখন খুলে তখন আল্লাহর আশেক কি কয়, দুনিয়ার থেকে আল্লাহর আরশ পর্যন্ত যত হেজাব আর পার্টিশন আছে সমস্ত পার্টিশনগুলাকে আল্লাহ উঠাইয়া দে, আর আল্লাহর বান্দা দুনিয়াতে বসি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ পাকের আরশ পর্যন্ত ভ্রমণ করে, আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের দিদার লাভ করে। এটাকে মোরাকাবায়ে মোশাহাদায়ে বারি বলে, মোরাকাবায়ে মোশাহাদায়ে বারি। আল্লাহর ওলিরা আছে দুনিয়াতে এমন, যারা আল্লাহু আকবার কই নিয়ত বান্ধে সেজদায় যায়, সেজদা থেকে মাথা উঠাইতে চায় না। কেন মাথা উঠাইতে চায় না? যখন সেজদা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতের দুইখানা পাও বাড়াইয়া দেয় আর বান্দাকে বলে, ও বান্দা, তোর এত সুন্দর দামি কপালটা মাটিতে পড়বে কেমনে? আমার কাছে তো পছন্দ লাগে না। বান্দা, আমার কুদরতের পাও দিলাম, আমার কুদরতের পাওয়ের উপরে সিজদা কর। বান্দা যখন আল্লাহ পাকের কুদরতের পাওর নূরের তজল্লি যখন অনুভব করা শুরু করে, সিজদা থেকে আর মাথা উঠাইতে চায় না। আসসালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহু আকবার। ও বেইরা দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, কলব যখন নফসের দখলে যায় তখন এই নফস শুধু কলবের কুখাদ্য খাওয়ায়, কুখাদ্য খাওয়ায়। আর কলব যখন রুহের দখলে যায়, রুহ তখন কলবের খালি সুখাদ্য খাওয়ায়, খালি সুখাদ্য খাওয়ায়। এই কলবকে যখন নফস শুধু কুখাদ্য খাওয়ায়, কুখাদ্য খাওয়াইতে খাওয়াইতে আস্তে আস্তে কলব রোগে আক্রান্ত হইয়া যায়। কলব কিসে আক্রান্ত হয়? রোগে আক্রান্ত হয়। আল্লাহ কয়, বান্দা, তোর শরীরে যদি তুই কুখাদ্য দেওস, শরীর রোগে আক্রান্ত হয়। শরীরে কুখাদ্য দিলে শরীর রোগে আক্রান্ত হয় না? ও ভাইয়েরা, দোস্ত আহবাব, বিড়ি সিগারেট বেশি খেলে যক্ষা হয়। যক্ষা কি হয়? যক্ষা হয়, ক্যান্সার হয়। মদ বেশি খেলে এরকম টিবি রোগ হয়। আস্তে আস্তে ফুসফুসে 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 এগুলা ফসি যায় মদ বেশি খাওয়ার দ্বারা। এরকমভাবে অ্যালার্জিযুক্ত খানা বেশি খেলে শরীরের মধ্যে চুলকানি দেখা দেয়। ও ভাইয়েরা, এরকমভাবে অন্য অন্য কুখাদ্য যেগুলো আছে, এগুলা বেশি খেলে মানুষের শরীর রোগাক্রান্ত হয়। আল্লাহ কয়, বান্দা, ওই নফসের কুখাদ্য যেগুলা আছে, এগুলা বেশি খেলে তোর কলবটা রোগে আক্রান্ত হয়। এই কলব যখন রোগে আক্রান্ত হয়, তখন কলবের রুচি নষ্ট হইয়া যায়। এই কলবের কাছে আর নামাজ ভালো লাগে না, এই কলবের কাছে আর রোজা ভালো লাগে না, এই কলবের কাছে আর কোরআন তেলাওয়াতের আওয়াজ মজা লাগে না, আল্লাহর জিকিরের আওয়াজ মজা লাগে না, দরুদ শরীফের আওয়াজ মজা লাগে না। এই চেহারার সামনে, এই চোখের সামনে মা বাপের চেহারার মায়া লাগে না, নিজের বউয়ের চেহারা মজা লাগে না, ছেলে মেয়ের চেহারা ভালো লাগে না। আল্লাহু আকবার। এই কুখাদ্যের কারণে তোর কলব নষ্ট হইয়া গেছে। শরীর রোগে আক্রান্ত হইলে যেরকম শরীরের চিকিৎসা করা লাগে, কলব রোগে আক্রান্ত হইলে কলবকেও চিকিৎসা করা লাগে। কলবকেও কি করা লাগে? চিকিৎসা করা লাগে। আল্লাহ কয়, বান্দা, শরীরের চিকিৎসা করে কি করবি? সারা দুনিয়ার ডাক্তার সবগুলা বোর্ড বসি যদি সার্টিফাই করে তোর শরীরে কোনো রোগ নাই, তুই সুস্থ, তারপরেও তো মরবি, তারপরেও তো এই শরীর মাটির খোরাক হবে, সাপ বিচ্ছুর খোরাক হবে, তারপরে তো এই শরীর পচবে, গলবে, কিন্তু তোর কলবের পচন নাই, তোর কলবের পচন নাই। আল্লাহু আকবার। এই জন্য শরীরের চিকিৎসার যা প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন হলো কলবের চিকিৎসার। কারণ যেই জিনিসগুলা নিয়া তুই দুনিয়াতে পাগল হইয়া রইছত, মস্ত হইয়া রইছত, দিওয়ানা হইয়া রইছত, দুইটা জিনিসের জন্য, একটা হইলো তোর সম্পদ আর একটা হইলো তোর সন্তান। এই দুই জিনিসের জন্য তুই দিওয়ানা হইয়া রইছত। আসলে সম্পদও তোর কোনো কাজে আসবে না, সন্তানও কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে সন্তান কোনো কাজে আসবে না তো ভাই, সম্পদ কোনো কাজে আসবে না। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রাখি যাইতেছেন দুনিয়াতে, কাদের জন্য? কোনো কাজে আসবে না। এই সম্পদও কোনো কাজে আসবে না, সন্তানও কোনো কাজে আসবে না। একটা রোগ মুক্ত নিরাপদ কলব লইয়া যদি মৃত্যুবরণ করতে পারেন, কেয়ামতের ময়দানে একটা রোগ মুক্ত নিরাপদ কলব যদি আল্লাহ পাকের সামনে লইয়া উঠতে পারেন, তো এইটাই আপনার উপকারে আসবে, এটাই আপনার কাজে লাগবে। এই জন্য দরকার ছিল সমস্ত মুসলমানের মৃত্যুর আগে কলবটাকে চিকিৎসা করার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি কামিয়াব, ওই ব্যক্তি বিজয়ী। আল্লাহু আকবার। যে মৃত্যুর আগে নিজের কলবটাকে আভ্যন্তরীণ রোগসমূহ থেকে পবিত্র করতে পারছে, কলবের চিকিৎসা করিয়া মরতে পারছে। কিন্তু আমাদের তো সেই অনুভূতিও নাই, আমরা কলবের চিকিৎসার কোনো চেষ্টা আমাদের কাছে নাই। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, চলেন না একটু পরামর্শ করি।